নমস্কার বন্ধুরা, Cook and Chill আরও একটি নতুন পর্বে আপনাদেরকে স্বাগত জানাই। বন্ধুরা, এই গরমে আমরা সকলেই কিন্তু হালকা পাতলা রান্না খেতে পছন্দ করি। তাই আজ আমি নিয়ে এসেছি সজনে ডাঁটা দিয়ে একদমই হালকা পাতলা একটি niramish recipe. আর রান্নার পদ্ধতি একদমই নতুন, তবে সহজ ও সাধারণ। আর এই গরমে দুপুরে বা রাত্রে এরকম যদি একটা niramish recipe তৈরি করা যায়, বাড়ির বাচ্চা থেকে বড় সকলেই কিন্তু একদমই তৃপ্তি করে খেয়ে নেবে। তো প্রথমে দেখুন, আমি এখানে প্রায় সাত আটটার মতো সজনে ডাঁটাকে প্রায় দেড় ইঞ্চির মতো লম্বা রেখে কেটে নিয়েছি। তবে আপনারা আপনাদের পছন্দ মতো সাইজের করে কেটে নিতে পারেন। আর দেখুন, ডাঁটাগুলো খোসা কিন্তু আমি একটু হালকা করে কেটে দিয়েছি, এতে করে ডাঁটাগুলো একদমই গলে যাবে না। তো এবার দেখুন, আমি নিয়ে নিয়েছি দুটো আলু, এরকম লম্বা ও পাতলা মতো করে কেটে নিয়েছি। আর আলু, সজনে ডাঁটা এগুলোকে কিন্তু খুব ভালো করে ধুয়ে নিয়েছি। এবার একটা বাটিতে দেখুন নিয়ে নিয়েছি প্রায় পঞ্চাশ গ্রামের মতো বেসন। এবার এর মধ্যে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ আর অল্প একটু কালো জিরে, অল্প একটু লঙ্কার গুঁড়ো আর এক চিমটির মতো খাবার সোডা। এবার এর মধ্যে অল্প একটু করে জল দিয়ে খুব ভালোভাবে ফেটিয়ে একটা মিশ্রণ বানিয়ে নেব। আর জলটা কিন্তু একেবারেই দেওয়া চলবে না, তাহলে মিশ্রণটা কিন্তু খুব বেশি ঘন বা খুব বেশি পাতলা হয়ে যেতে পারে। তো একটা হ্যান্ড মিক্সারের সাহায্যে খুব ভালোভাবে ফেটিয়ে নিচ্ছি, তবে আপনারা চাইলে কিন্তু হাতের সাহায্যেও ফেটিয়ে নিতে পারেন। আর দেখুন, মিশ্রণের ঘনত্বটা ঠিক এরকম হবে। আর যদি বেশি পাতলা হয়ে যায় তাহলে কিন্তু অল্প একটু বেসন মিশিয়ে নেবেন। তো মিশ্রণটা আমার একদম রেডি। এবার গ্যাসের ওভেনে একটা কড়াই বসিয়ে সর্ষের তেল খুব ভালো করে গরম করে নিয়েছি। আর এখানে প্রায় তিন থেকে চার চামচের মতো সর্ষের তেল দিয়েছি। এবার বেসনের মিশ্রণ থেকে অল্প করে একটু অংশ নিয়ে নিয়ে এইভাবে দেখুন তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। আর একদম কিন্তু এগুলো ছোট ছোট করেই বানাচ্ছি, কারণ ছোট ছোট করে বানালেই খেতে কিন্তু বেশি ভালো লাগবে। আর একটা জিনিস নিশ্চয়ই লক্ষ্য করতে পারছেন, দেওয়ার সাথে সাথেই কিন্তু এগুলো ফুলতে শুরু করেছে। বেসনটাকে যত ভালোভাবে ফেটিয়ে নেবেন এগুলো কিন্তু ততই সুন্দরভাবে ফুলবে। তো এগুলোকে মিডিয়াম ফ্লেমে উল্টে পাল্টে লাল করে ভেজে নেব। খেয়াল রাখবেন বন্ধুরা, এগুলো যাতে পুড়ে না যায়। দেখুন, সবগুলো উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নিয়েছি। এবার এগুলোকে উঠিয়ে নিচ্ছি। তো দেখুন, সবগুলো আমি একটা প্লেটে উঠিয়ে নিলাম। এবার ওই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ গোটা জিরে আর অল্প একটু প্রায় কোয়াটার চামচের মতো রাঁধুনি। পুরনটাকে ভালোভাবে ভেজে নিয়ে এবার এর মধ্যে কেটে রাখা আলুগুলো দিয়ে দিলাম। সাথে অল্প একটু লবণ আর অল্প একটু হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। লবণ আর হলুদ গুঁড়োটা দিয়ে ভালোভাবে মিশিয়ে নিয়ে এবার একটা ঢাকনা দিয়ে মিডিয়াম ফ্লেমে আলুগুলোকে প্রায় তিন থেকে চার মিনিটের মতো ভেজে নেব। তো আলুগুলো ভাজা হতে থাকুক।
আর ততক্ষণে আমি একটা মশলা তৈরি করে নেব। তো একটা বাটির মধ্যে নিয়ে নিলাম এক চামচের মতো হলুদ সর্ষে, হাফ চামচ গোটা জিরে আর অল্প একটু প্রায় কোয়াটার চামচের মতো রাঁধুনি। আর দিয়ে দেবো একটা কাঁচা লঙ্কা, আর দিয়ে দেবো অল্প একটু লবণ। আর এখানে ঝালটা কিন্তু অবশ্যই আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী কম বেশি করে নিয়ে নেবেন। তো সব কিছুকে দেখুন আমি একটা শিলেতে করে একদম মিহি করে বেটে নিয়েছি। আর এদিকে দেখুন প্রায় কিন্তু তিন থেকে চার মিনিটের মতো ঢাকনা দিয়ে দিয়ে আলুগুলো ভেজে নিয়েছি। দেখুন আলুগুলোর মধ্যে কিন্তু বেশ একটা কোটিং পড়ে গেছে। তো এইভাবে প্রথমে আলুগুলোকে একটু ভেজে নিয়ে তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি কেটে রাখা সজনে ডাঁটা। তার সাথে দিয়ে দিলাম একটা মিডিয়াম সাইজের কুচানো টমেটো। বন্ধুরা, সজনে ডাঁটা তো আপনারা অনেকভাবেই রান্না করে খেয়েছেন, তবে এইভাবে একবার রান্না করে খেয়ে দেখুন, আশা করছি খুবই ভালো লাগবে। তো সব কিছু মিশিয়ে নিয়ে আবারও কিন্তু মিডিয়াম ফ্লেমে একটা ঢাকনা দিয়ে প্রায় দু থেকে তিন মিনিট ভেজে নেব। তো ঢাকনা দিয়ে প্রায় দু থেকে তিন মিনিট ভেজে নিয়েছি। এবার এর মধ্যে আগে থেকে করে রাখা মশলাটা দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। এবার দেখুন নাড়াচাড়া করে সব কিছু ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। সব কিছু ভালোভাবে মিশিয়ে নিয়ে প্রায় তিন থেকে চার মিনিট মশলাটাকে সবজির সাথে খুব ভালোভাবে কষিয়ে নেব। তো দেখুন প্রায় তিন থেকে চার মিনিট মশলাটাকে সবজির সাথে খুব সুন্দরভাবে কষিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো গরম জল। অবশ্যই করে কিন্তু গরম জলটাই দেবেন, তাতে করে রান্নার স্বাদ কিন্তু বজায় থাকবে। তো সব কিছু ভালোভাবে মিশিয়ে নিয়ে ঝোলটাকে খুব ভালোভাবে চার থেকে পাঁচ মিনিট একটা ঢাকনা দিয়ে ফুটিয়ে নেব। তো দেখুন মিডিয়াম ফ্লেমে চার থেকে পাঁচ মিনিট একটা ঢাকনা দিয়ে ঝোলটা খুব ভালো করে রান্না করে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিলাম ভেজে রাখা বেসনের বড়াগুলো। বড়াগুলো দিয়ে তরকারির সাথে মিশিয়ে নিয়ে আরও এক মিনিট রান্নাটা করে নিলাম। এবার দেখুন আলু আর সজনে ডাঁটা কিন্তু খুব ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। এবারে এর মধ্যে দিয়ে দেব স্বাদ মতো চিনি, এতে করে স্বাদের ব্যালেন্সটা ঠিক থাকবে। আর দিয়ে দিচ্ছি অল্প একটু কুচানো ধনেপাতা। নাড়াচাড়া করে সব কিছু মিশিয়ে নিয়ে তিনটি কাঁচা লঙ্কা দিয়ে দেব আর উপর থেকে এক চামচ কাঁচা সর্ষের তেল দিয়ে দেব। তারপর গ্যাসের ফ্লেমটা অফ করে দশ মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে তারপর একটা বাটিতে সার্ভ করে নেব। তো দেখুন দশ মিনিট পর একটা বাটিতে সার্ভ করে নিচ্ছি। তো বন্ধুরা, কম মশলায় হালকা পাতলা নিরামিষ সজনে ডাঁটার আজকের ভিডিওটি কেমন লাগলো কমেন্টসে জানাতে ভুলবেন না। ভালো লাগলে প্লিজ একটা লাইক দিয়ে দেবেন আর নতুন বন্ধুদের আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। যারা পুরো ভিডিওটা দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজ এই অবধি, দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।